আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছি যে জীবনে আপনি, আমি বা যেই হই না কেন অনেক স্ট্রাগল করে যে পর্যন্ত যে অবস্থানে আছেন বা আছি, অনেক স্ট্রাগল করে আসছি। জীবনে এরকম থাকে না যে অনেক অনেক স্বপ্ন আছে যেগুলো আসলে পূরণ করতে চাই কিন্তু কষ্টসাধ্য হয়ে যায়, যেটা সাধ্যের বাইরে হয়ে যায়, তারপর আমরা চেষ্টা করে যাই। তো আমাদের প্রত্যেকেরই উচিত যে আমরা যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা। কারণ আপনি দেখুন যে আমি যে অবস্থানে আছি, যে কষ্ট করছি, কষ্ট অনেক করেছি আগে, এখনও মোটামুটি আল্লাহর রহমতে আগের মতো হয়তো তো হয়তো অনেক অত কষ্ট নেই, কিন্তু থাকে না যে অপূর্ণতা চাওয়া। তো আমাদের একটা জিনিস খেয়াল করা উচিত যে আমরা যে অবস্থানে আছি আমাদের থেকে নিচু অবস্থানে যারা আছে তাদের দিকে তাকানো। যখন আমরা তাদের দিকে তাকাবো তখন মনে হবে যে না, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, তো তাদের থেকে ভালো আছি, এটার জন্য আমাদের অবশ্যই শুকরিয়া শুকরিয়া করা উচিত। তো নতুন করে ইউটিউবে যাত্রা শুরু করতেছি, তো যারা ভিডিও দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আমার পাশে থাকবেন। দেখা যাক আপনাদের কিছু দেখাইতে পারি কিনা বা কিছু করতে পারি কিনা, বা এই ইউটিউবের মাধ্যমে আমার যে স্বপ্ন সেগুলো সত্যি হয় কিনা।